সন্ধ্যায় সোহান খান বাড়িতে এলে মাহি তার বাবাইকে দেখে জড়িয়ে ধরে কেঁদে দেয়। সোহান তার মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে জিজ্ঞেস করে, বাবাই, কি হয়েছে আমার মায়ের, কান্না করছে কেন? মাহি, বাবাই জানো আজ ভাবি এসেছিল। বাবাই, কো কই কি, কখন? অবাক হয়ে। এর মধ্যে নীলিমা এসে বলে, মামুনি আজ হসপিটালে এসেছিল আর সোহান ভাইয়ের অপারেশনটাও করেছে। বাবাই, সারা তোমাদের কিছু বলেনি? মামুনি, ও সবাইকে চিনতে অস্বীকার করেছে, কারোর সাথে কথাও বলেনি। বাবাই, ও ছোট একটা নিঃশ্বাস ফেলে। মাহি, জানো বাবাই, ভাবির পুচকু দুটো কি মিষ্টি দেখতে হয়েছে, রোদ্রি কি পাকা পাকা কথা বলে হেসে হেসে। মামুনি, জানো সারা ওদের কাউকে কোলে পর্যন্ত নিতে দেয়নি। বাবাই, ওর সাথে যা হয়েছে এর থেকে বেশি আশা করাই তোমাদের ভুল। মাহি, বাবাই পুচকু দুটোকে বাড়িতে আনবে না? ভাবি মনে হয় কাল পরশু আবার ইউকে চলে যাবে, বাংলাদেশে এসেছিল অপারেশনটা করতে। মামুনি, তুই জানলি কি করে? মাহি, ভাবির অ্যাসিস্ট্যান্টকে ফোনে কথা বলতে শুনেছি, তারা খুব তাড়াতাড়ি আবার উইকে ব্যাক করবে। বাবাই, কোন মুখে সারার সাথে কথা বলবো বল, দেখি ভাগ্য আমাদের কোথায় নিয়ে যায়। দীর্ঘশ্বাস ফেলে। মাহির সারার ছবির সামনে বসে ড্রিঙ্ক করছে আর একের পর এক সিগারেট খেয়ে যাচ্ছে। মাহিন সারার সাথে কাটানো মুহূর্তগুলো মনে করছে। অতীত। সারা বধূবেশে বসে আছে ফুল দিয়ে সজ্জিত একটা রুমে। সব মেয়েদেরই এই দিন নিয়ে হাজারো স্বপ্ন থাকে। সারার এসব কিছুই ছিল না। সারা এই বিয়েতে রাজি ছিল না। ওর বাবা ওকে জোর করে বিয়ে দেয়। সারা সবে ইন্টার ফাইনাল পরীক্ষা দিয়েছে। সারা অনেক চেষ্টা করেছে বিয়ে আটকানোর, কিন্তু পারেনি। সারা জানে না তার কার সাথে বিয়ে হয়েছে, দেখতে কেমন, নাম কি, কিছুই জানে না। সারা কান্না করতে করতে চোখ মুখ ফুলিয়ে ফেলছে। সারার বর দরজা ঠেলে ভেতরে ঢুকলে সারা ভয়ে গুটি মেরে বসে থাকে। সারা ওর বরকে সালাম না করলে ওর বর ওর দিকে এগিয়ে আসে। তা দেখে সারা আরও পিছিয়ে গিয়ে বলে, সারা প্লিজ আমার কাছে আসবেন না, আমি এই বিয়েতে রাজি ছিলাম না। ভয়ে মাথা নিচু করে বলল। বর, এখন কি সিনেমার মতো ডায়লগ শুরু করবে? তুমি অন্য কাউকে ভালোবাসো, আমায় ছেড়ে তার কাছে চলে যাবে, বিরক্তি ভাব নিয়ে। সারা ভয়ে ভয়ে বলে, সারা, না, আ আমি কাউকে ভালোবাসি না।
বর, তাহলে সমস্যাটা কি? রেগে গিয়ে। সারা ওর বরের রাগ দেখে আবার কান্না শুরু করে দেয়। ওর বর ওর কান্না দেখে ওর কাছে গেলে ও আরও পিছিয়ে যায়। বর, তুমি আমাকে ভয় পেও না, আমি তোমাকে কিছু করব না, শান্ত গলায়। সারা, সত্যি বলছেন তো? বর, হ্যাঁ, এবার বলো কিসের জন্য এত কান্না করছো? তোমার বয়ফ্রেন্ডের জন্য? সারা, না না, আমার ওসব কিছু নেই। বর, তাহলে? সারা, আমার ইচ্ছে ছিল আমি একজন ডাক্তার হব, বড় একজন ডাক্তার হয়ে মানুষের সেবা করার ইচ্ছে ছিল, কিন্তু আমার পাপা আমার সব স্বপ্ন শেষ করে দিয়ে জোর করে বিয়ে দিয়ে দেয়। ফুপিয়ে কেঁদে। বর, আমি তোমাকে হেল্প করতে পারি, তুমি যদি আমার কথায় রাজি হও। সারা, কি হেল্প করবেন আপনি, আর কি করতে হবে আমার? অবাক হয়ে। বর, আমি তোমাকে লেখাপড়া করাবো, বিনিময়ে তোমাকে আমাকে ভালোবাসতে হবে। দুষ্টুমি হেসে। সারা সারা লজ্জায় মাথা নিচু করে ফেলে। বর, কি হলো, পারবে? সারা, আমি কখনো কাউকে ভালোবাসিনি, কি করে ভালোবাসতে হয় আমি জানি না। মাথা নিচু করে বলল। বর, সমস্যা নেই, আমি শিখিয়ে দেব, তুমি পারবে তো আমাকে ভালোবাসতে? সারা মাথা নেড়ে সম্মতি জানায়, সে পারবে তার বরকে ভালোবাসতে। তা দেখে ওর বর মুচকি হেসে ওকে বলে, বর, যাও শাড়ি চেঞ্জ করে থ্রি পিস জাতীয় কিছু পরে নাও, এ তো ভারী শাড়ি পরে ঘুমাতে পারবে না। সারা মাথা নেড়ে লাকিজ থেকে থ্রি পিস নিয়ে ওয়াশরুমে চলে যায়। সারা ফ্রেশ হয়ে বের হলে ওর বর বলে ঘুমিয়ে যেতে। সারা বেডের এক কোনায় গুটিসুটি হয়ে ঘুমালে ওর বর হাত টান দিয়ে নিজের বুকে নিয়ে যায়। সারা অবাক হয়ে ওর বরের দিকে তাকালে ওর বর বলে, বর, এখন থেকে আমার বুকে ঘুমাতে হবে, অভ্যাস করে নাও। সারা বোকার মতো ওর বরের দিকে তাকিয়ে আছে। হঠাৎ করে কি মনে করে সারা বলে, সারা, আচ্ছা আমি তো আপনার নাম জানি না, কি নাম আপনার? সারার কথায় ওর বর মাথায় হাত দিয়ে বলে, বর, হায় আল্লাহ, আমার বউ আমার নামটা পর্যন্ত জানে না। সারা, বিয়ে পড়ানোর সময় আমি খেয়াল করিনি, মাথা নিচু করে। বর, তাকাও আমার দিকে। সারা বরের দিকে তাকালে সে বলে, বর, তোমার বরের নাম মাহির, মাহির খান, মনে থাকবে? সারা মাথা নেড়ে বলে, মনে থাকবে। মাহির আর সারা অনেকক্ষণ গল্প করে। সারা শুধু হ্যাঁ না এই সবই উত্তর দিচ্ছে। মাহির একা একা কথা বলতে বলতে দেখে সারা ওর বুকে মাথা রেখে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। তা দেখে মাহির মুচকি হেসে বলে, মাহির ক্রাশ ডাক্তার বউ আমার। কপালে চুমু দিয়ে সারাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে যায়। আমার গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো বন্ধুরা। ধন্যবাদ সবাইকে।